আসসালামু আলাইকুম বন্ধুরা, গামলাটার সামনে আজকে খিচুড়ি খাবো। বহুদিন পর মালয়েশিয়া থেকে আসছি, আজ খিচুড়ি খাবো। সেই খিচুড়ি রান্না হতেছে। পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলো সব ভেজে নিলাম। এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিল। এই হলো মশলার পেস্ট, জিরে বাটা, আদা বাটা। ভালো করে কষান করে নিয়ে ওই ওইখানে দেখানো হয়েছে চাউল, বুট ডাল, মুসুর কালার ডাল সব ওইখানে রাইখে দিছে। বাস
কিটা
এখন এই যে চাউল, মুসুর কালার ডাল এগুলো দিয়ে এখন ভালো করে ভেজে নিব। তেল কম হয়ে গেল। ভেজে নেওয়ার পর তারপর দেব গরম পানি। আহ, কালার কি খিচুড়ি! আজ বহুদিন পর খিচুড়ি খাচ্ছি। এখানে আছে ছোলা, খেসারির ডাল, মুসকালার ডাল, তারপরে মুসুর কালার ডাল, আর হলো আলু ভুজি করে দিছে। তো দেখতেই থাকেন রান্না কি পর্যায়ে যায়।
মা
ভালো করে নাড়তেছে, নাড়ে
ভালো করে ভালো
তারপর
মা বি আমি বিবি আমি আম্মু
ভালো করে ভাজে নিয়ে পানি দিলে গেলে তখন চালটা ফুটতে ভালো। এখনই তো জিভে পানি এসে গেছে। এখন ভাত ইনশাল্লাহ ভাজা হয়েছে। এখন পানি দেব, দিয়ে ঢেকে দিয়ে তারপর জাল হবে। নরম খিচুড়ি খাবো।
আমি খাবো।
এখন এই যে পানি দিয়ে দিলাম, বাস। আরও পানি লাগবো।
এটা খেতে অতি পুরো লাল খেতে দিতে পারে। কি হলো?
আপনারা পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো পানি দিবেন। এখন পানি আমাদের দেওয়া শেষ। এখন ঢেকে দিব ফুল দমে জাল দিয়ে, বাস এক জালেই হয়ে যাবে।
দেখে এখনই ঠেলা দিয়ে আমার শেষ করে দিছিল। এই যে পানি দিয়ে বলক উঠছে, এখন খালি সিদ্ধ হলেই বাস নামাবো। পাঁচ সাত মিনিট জাল দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
পড়াই দেয় না স্কুলে, পড়াই দেয় না, পাল্টা দিছে।
খিচুড়ি হয়ে গেছে,
ম্যাডাম আছে,
এখন খাবো।
ম্যাডামের পর পাইছে। হুম।
তো ঠিক আছে, সবাই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম খিচুড়ি হলো। আর একটু জাল দিব, দিয়ে একটু নামাবো। ভিডিওটা আর বেশি বড় করবো না। ওকে, আল্লাহ হাফেজ।